কোচবিহার থেকে নবদ্বীপে গাঁজা পাচার করতে এসে পুলিশের জালে ধরা পড়ল চারজন দুষ্কৃতী। রীতিমতো অপারেশন চালিয়ে ওই দুষ্কৃতীদের গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, আজ ভোররাতে পুলিশের কাছে গোপন সূত্রে একটি খবর এসেছে, কিছু দুষ্কৃতী কোচবিহার থেকে নবদ্বীপে বাহান্ন কিলো গাঁজা পাচার করতে যাচ্ছে। এই খবর পেয়ে তড়িঘড়ি একটি টিম গঠন করে পুলিশ। পুলিশের ওই টিম নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কের গৌরাঙ্গ সেতু সংলগ্ন ফরেস্ট ডাঙ্গা মোড়ে নাকা চেকিং চালায়। ঘটনাস্থলে একটি বোলেরো গাড়ি আসতে সেই গাড়িটিকে আটক করতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় পুলিশের। দেখা যায় ওই গাড়ির ভেতরে রয়েছে বিপুল পরিমাণ গাঁজা। তারপরে গাড়ির ভেতর থাকা পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনার সাথে বড়সড় কোনো চক্র কাজ করছে কিনা তা জানতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
সোর্স ইনফরমেশনে আমাদের with the help of S O G Krishnanagar police ডিস্ট্রিক্টের আমরা যৌথ অভিযান করেছি। অভিযান করে আমরা একটা বোলেরো গাড়ি আটকেছি। সেখানে পাঁচজন ছিল, যারা টোটাল তিনটি বস্তাতে বাহান্ন কিলো একশোর মতো গাঁজা নিয়ে আসছিল ফ্রম কোচবিহার। ওখান থেকে নিয়ে এসে নবদ্বীপে সেটা ডিসপোজাল হতো। নবদ্বীপে বিভিন্ন গাঁজা পার্টিকে তারা দিত। আমরা এটা সোর্স মারফতে জেনে তাদেরকে রেস্ট্রেন করি, জিজ্ঞাসাবাদ করে তারা তাদের এটা স্বীকার করে যে হ্যাঁ, তারা এটা করছিল। এরপর আমরা সুপিরিয়ারদেরকে ইনফর্ম করি। আমার ডিএসপি ডিএনটি সাহেব আসেন, তার সুপারভিশনে আমরা সমস্ত জিনিসটা করি এবং আমি বিইং এ গেজেটেড অফিসার আছি, আমার পর্যবেক্ষণে সেটা সিজার লিস্ট হয়েছে। আজকে তাদেরকে আমরা নয় কৃষ্ণনগর বিশেষ আদালতে ফরওয়ার্ডেড করছি।